একজন কৃষক যদি সঠিক সময়ে বীজ বপন না করে তাহলে যেমন ভালো ফসল আশা করা যায় না, তেমনিভাবে আপনি যদি রোগের লক্ষণ উপসর্গ দেখে যদি প্রাথমিক অবস্থাতেই সে রোগের প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে সেই অবহেলিত রোগটি আপনার বেঁচে থাকার সম্ভাবনাকে অনেকাংশে কমিয়ে দেবে। সেই রোগটি এমন জটিল আকার ধারণ করবে আপনি হয়তো সে সময়ে সেই রোগটি মোকাবেলা করতে পারবেন না। প্রতিনিয়তই আমরা শুধুমাত্র অসচেতনতার জন্যে অনেক রোগের ঝুঁকির সম্মুখীন হচ্ছি। এই ড্রাগ ইনডেক্স বইয়ের প্রতিটি তথ্য আপনার স্বাস্থ্য সুরক্ষায় কতটা ভূমিকা পালন করবে তা আপনি হয়তো কল্পনাও করতে পারবেন না। এই বইটিতে একশো চব্বিশটি রোগের বিস্তারিত তথ্য বর্ণনা করা হয়েছে। আপনি বুঝতে পারবেন এই বইটি পড়ার পর একটি রোগের প্রাথমিক লক্ষণ উপসর্গ দেখে আপনি সেই রোগটা সম্পর্কে জানতে পারবেন, সেই রোগের প্রাথমিক অবস্থায় কোন কোন প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা যায় এবং সেই সকল রোগ নির্ণয়ে কোন কোন পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয় এবং আপনি যে রোগে আক্রান্ত হয়েছেন সেই রোগের নিরাময়ে কোন কোন ওষুধ কাজ করে, এরকম একশো ছেচল্লিশটি ওষুধের বিস্তারিত তথ্য কিন্তু এই বই সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং চিকিৎসা বিশেষজ্ঞদের বাস্তব জীবনের অভিজ্ঞতার আলোকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনি এই বইতে পেয়ে যাবেন। দেশের বিভিন্ন পেশার মানুষ আমাদের এই ড্রাগ ইনডেক্স বইটি গ্রহণ করছে। সেই অভিজ্ঞতা থেকে আমি আপনাকে বলতে পারি আপনার স্বাস্থ্য সুরক্ষায় বইটা প্রতিনিয়ত কাজে দেবে। আপনি যত সচেতন হবেন আপনার চিকিৎসা তত বেশি কার্যকরী হবে। অতএব আপনি চাইলে বইটি সংগ্রহ করে রাখতে পারেন। সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনি বইটি সংগ্রহ করতে পারেন।